হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসছি আমাদের পুকুরে মাছ ধরার জন্য সকাল সকাল। তো মাছ ধরতে থাকি এবং আপনারা এনজয় করতে থাকুন যে মাছ ধরা কেমন লাগে। আর এই যে দেখুন, এখন আমরা চার ফেলে দেবো। এই যে নিজের হাতে তৈরি চার, এক বছরের উপরে হয়ে গেছে, চার বানিয়ে রেখে দিয়েছিলাম, তো এই চার দিয়ে দিলাম। এই যে দেখুন আমাদের আদার, তো রুটি আর মধু দিয়ে মিক্স করছি। এই দেখুন, এই যে দেখুন একটা মাছ দিয়েছি, ছোট সম্ভবত বাড়া মাছ। এই যে দেখুন সেই সাইজ বাটা। এই যে দেখুন সেই সাইজের একটা বাটা। তো এই যে দেখুন আমাদের বিল, এখানে কিন্তু পানি দিয়ে একদম পরিপূর্ণ হয়ে যায়, কিন্তু এবার অনেক জায়গায় বন্যা হয়ে গেছে, তারপরে ওইদিকে কিন্তু কোনো পানি নাই।
উঠা উঠা।
আর তেলাকে দেখুন প্রস্রাব করতে চালায়, একটা ধরছে দেখেন একসাথে দুইটা। এটা কি তেলাপিয়া?
খেলাম।
ভাই খারাপ ভাই।
কই মাছ কই? এই যে
বসি একটু আটকেছে কোনো মতে, সুইটা যাবো যাবো ভাব।
এই যে দেখুন আরেকটি, পরপর দুইটি হিট, একদম সেই হিট। এই যে আমার আরেকটা কুরাইশা ছিপ, এই ছিপে ভাই এখন পর্যন্ত মাছ পাই নাই।
বন্ধুরা।
3টা বছর ধরে ছিপটা ব্যবহার করতেছি, একটা মাছও পাই নাই গিয়া। আর ছিপটা বাইরে দিছি কুরাইশা ছাড়ানোর জন্য, এখন দেখি ভাই কি করতে পারে, একটা মাছ মাত্র ধরছে। আরে টানটা হলো না, আদার খাই নাই একদম
আমার হইতেছে।
ভাই। না যাইরা পুরি, ছোট ছোট পুরি আছে না, দেশি পুরি, দুষ্ট পুটি, দুষ্ট পুটি শুধু জ্বালায়, খায় না। এই দেখুন একটু একটু করে খাচ্ছে, কিন্তু টান দিলে কোনো লাভ নাই, টান দিলে উঠবেই না মাছ। তো যে আমাদের পুকুরে কিন্তু প্রচুর দেশীয় পুঁটি মাছ আছে, যার কারণে অনেক ডিস্টার্ব করতেছে। এই যে ছোট একটা আদার দিলাম, দেখি আসলে ধরে নাকি। পুঁটি মাছের ডিস্টার্বে আসলে কোনো কিছু করা যাচ্ছে না। ফালানোর সাথে সাথে এটা একটু বড় আছে মনে হয়, দেখেন।
ওইটা।
এই যে দেখাই কোন পাচ্ছে। এই যে দেখেন একদম ঠোঁটে রাখাই পাচ্ছে মাছের, ছোটার অবস্থা। তো এই যে ফুটে গেছে। তো আসলে পুকুরে মাছ ধরার একটা মজা আছে, কারণ নদীতে সবসময় মাছ ধরে না। আর নদীতে আসলে জংলা মাছ ধরার মজা আলাদা, কিন্তু পুকুরে মাছ ধরে সময় কাটানো যায়, এই জন্য আসলে পুকুরে মাছ দিছি। তো এই যে দেখুন আরেকটি মাছ রেখে দিই। তো ভিউয়ার্স দেখুন, ওই যে এই যে বসে আদার খাচ্ছে। তো আমাদের এলাকায় কিন্তু পানি আসতেছে, এখন পর্যন্ত এসে ছাড়ে না, যার কারণে কিন্তু নদী নালায় মাছ ধরতে পারতেছি না, এই পুকুরেই মাছ ধরে সময় কাটাচ্ছি। তো আশা করি যে আপনারা আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বর্ষার সময় এবং বর্ষার পরবর্তী মুহূর্তে যত গ্রাম বাংলার প্রাকৃতিক মাছ ধরার দৃশ্য আছে সবই কিন্তু আপনাদের সাথে আমরা এই চ্যানেলে শেয়ার করে থাকবো। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং আপনি কোন জায়গা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন।
কি করলো? আর দুইটা মাছ 8-10টা উঠলে মাছ পাইকা মাছ নিয়ে বেশি এটা আমি বেশি এলাম ভাই, এটা দিয়ে আমি মাছ মারার কোনো ইচ্ছা নাই। এই যে বাছা ধন
মানে এটা মানে ছিপ টান দিয়ে হলে যে স্প্রিংটা করবো না, ওই স্প্রিংটা করে না।
তেলাপিয়া অনেকক্ষণ পরে আরেকটা ধরলো। মাছ বসে খাইতেই যাচ্ছে না আজকে, একদম ছোট বসি ছিপের আকার একদম। ও সেই একটা মাছ দেখুন, একদম লাল হয়ে গেছে তেলাপিয়া। কয়েকদিন আগে দিয়েছি, আসলে ওরকম বড় হয় নাই। তো এই মাছটা ভাজি করে খেলে কিন্তু অনেক মজা লাগবে। ভাজি করার জন্যই আসলে ধরছি মূলত। দেখো এই যে 1 ঘন্টা ধরে ধরছি। তো এই যে দেখুন, এই 5টা মাছ ধরছি এখন পর্যন্ত। তো আমার খাবার মাছ হয়ে গেছে, আর কয়েকটা মাছ ধরবো, ধরে আপনাদেরকে সাথে শেয়ার করবো। আসলে দেখি যে পুকুরে কিন্তু রুই মৃগেল সব মাছই আছে, তারপরেও ধরছে না, শুধু তেলাপিয়া মাছটাই কিন্তু আদার খাচ্ছে। তো দেখি যে ওই মাছগুলো ধরা যায় নাকি, আর কয়েকটা আদার টেস্ট করে দেখি। তো এই পুকুরে কি কি মাছ ছাড়া যায়, এই ছোট্ট একটা পুকুর আমার, তো কি কি মাছ ছাড়লে ভালো হবে এবং বড়শিতে ভালো খাবে, আশা করি সবাই কমেন্ট করে জানাবেন। আর আমাদের মাছ ধরা আপনাদের কেমন লাগে এটাও কমেন্ট করে জানাবেন। তো দেখতে থাকুন, এই যে মাছ কিন্তু বসে খাচ্ছে না, তো এই যে আমি একটু আদারটা চেঞ্জ করে দিব। আমি আবারও বলছি যে আমাদের আদারে আজকে শুধু রুটি আর মধু দিয়ে মিক্স করা। এই যে দেখুন আদা লাগিয়ে দিলাম।
হইতে
আমাদের হইবে না গো, তেলাপিয়া তো কি মনে করছো? কার মাছ কোন বাবা খাবো? তুমি জানো সে সুন্দর আল্লাহর মাছ, মাছ ধরা বাদ উঠে গেছে, গায়ে মাছ ধরে বয়ে রয়েছে।
মারবো না।
অবশেষে যে কোপা ছিপের মধ্যে কিন্তু একটা মাছ ধরছে, ও দুইটা মাছ ধরছে এখন পর্যন্ত। ছিপটা আসলে কোপা, মাছ ধরেই না এই ছিপের মধ্যে। দেখুন অনেকক্ষণ পর আম খাওয়া শেষে এখন আমার মাছ ধরা শুরু হয়ে গেছে। একদম ছোট, এখন ছোট মাছ ধরে আসলে লাভ নাই। দেখুন কিভাবে খাইছে, একদম হা করে খেয়ে নিয়েছে একদম। তো অনেকক্ষণ যাবৎ মাছ ধরতেছি, এখন আর মাছ ওইরকম ভাবে খাচ্ছে না, আর রোদ উঠে গেছে। তো এখন আমরা চলে যাব সবকিছু গুছিয়ে নিয়ে। আর যে নেট নিয়ে আসতে আসলে মনে নাই, তো সব ব্যাগে মাছ রাখছি। এই যে দেখুন আজকের মাছ, বাটা মাছটা মোটামুটি সাইজ ভালোই হয়েছে, তো টেস্ট করার জন্য আসছিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।